আলোচনা করছি ধনু রাশির মূলা নক্ষত্র নিয়ে। আজ থাকছে ফেব্রুয়ারি মাসের রাশিফল। জন্ম সময়ে কারো রবি, চন্দ্র বা লগ্ন যদি ধনু রাশির মূলা নক্ষত্রে অর্থাৎ ১৯ নম্বর নক্ষত্রে অবস্থান করে, তাহলেই আজকের রাশিফল আপনার সাথে মিলবে। মূলার অধিপতি হচ্ছে কেতু। এই জন্য মূলা নক্ষত্রের জাতক জাতিকারা আধ্যাত্মিক চিন্তা চেতনায় বিশ্বাসী হয়ে থাকে। মূলার অধিপতি কেতু হওয়ার কারণে কেতুকে এই ফেব্রুয়ারিতে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। কেতু আপনার দশম স্থানে অবস্থান করছে এবং রবির নক্ষত্রে, সুতরাং এটা অত্যন্ত ভালো ফল দেবে। সামনে এই কেতু যখন সিংহতে প্রবেশ করবে তখন ফলাফল আরও শক্তিশালী হবে, অর্থাৎ সামনে কেতুর ফলাফলটা আরও বেশি ভালো হতে যাচ্ছে এই ধনুরাশির মূলা নক্ষত্রের জন্য। কর্মক্ষেত্রে মূলার জাতক জাতিকারা খুবই একাগ্রতার সাথে কাজ করতে সক্ষম হবে ফেব্রুয়ারি মাস জুড়ে। এই মাসে আপনার আয় বৃদ্ধির যোগ রয়েছে। পুরো মাস ধরেই মূলার জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কৌশল অবলম্বন করে কাজ করলে অনেক সফল হবে। মূলার জাতক জাতিকারা এ সময়ে ঋণ দ্বারা আক্রান্ত হবে, কেউ কেউ রোগ ব্যাধিতে আক্রান্ত হবে, কেউ আবার কর্মক্ষেত্রে শত্রু দ্বারা পীড়িত হবে, সমালোচনার সম্মুখীন হবে, আবার ঋণ শোধে তৎপরও হবে। কিন্তু সব সমস্যাকে কাটিয়ে মূলা নক্ষত্রের জাতক জাতিকারা সামনে এগিয়ে যেতে অবশ্যই সফল হবে। মূলার জাতক জাতিকাদের এ সময়ে প্রেমের সম্পর্ক বিবাহে রূপ নেবে। মাসের শুরুর দিকে মূলার সম্পদ বৃদ্ধি পাবে এবং মাসের শেষ দিকে মূলার প্রচেষ্টা বল আগের চেয়ে আরও কয়েক গুণ বেড়ে যাবে। মূলার জাতক জাতিকাদের মায়ের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা থাকবে এই ফেব্রুয়ারি মাসে। এই জন্য মায়ের স্বাস্থ্য নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং খাওয়ার ব্যাপারে খাবার দাবার নিয়ে অবশ্যই একটু বাছ বিচার করে খেতে হবে। এই মাসে মূলার মানুষ সম্পদ অর্জন করতে যথেষ্ট পরিশ্রম করবে এবং এ নিয়ে কোনো সন্দেহই নেই। এই ফেব্রুয়ারি মাসে মূলার মানসিক শান্তি বিঘ্নিত হবে, মনের মধ্যে অস্থিরতা কাজ করবে। মূলার মানুষ বিপরীত লিঙ্গের মানুষের প্রতি অধিক আকর্ষণ বোধ করবে এই ফেব্রুয়ারি মাসে, আর এই কারণেই মানসিক অস্থিরতা সৃষ্টি হবে। বিপরীত লিঙ্গের মানুষ ভাগ্য পরিবর্তনে সহায়ক হবে।
এবং এই সহায়তাকে কাজে লাগিয়ে মূলার অধিকাংশ জাতক জাতিকারা অনেক ভালো করবে। কেউ হয়তো ভালো করবে বিবাহ করার আশায়, কেউ হয়তো কাউকে ভালো লাগবে এবং তার কারণে অনুপ্রেরণা সৃষ্টি হওয়ার কারণে সে কর্মে অধিক মনোযোগী হয়ে পড়বে। অর্থাৎ প্রেমের সম্পর্কের কারণেই হোক বা বিবাহজনিত কারণেই হোক বা কাউকে ভালো লাগার কারণেই হোক, মূলা নক্ষত্রের জাতক জাতিকারা এই সময়ে বিপরীত লিঙ্গের কোনো এক আকর্ষণে তারা কর্মক্ষেত্রে অনেক বেশি মনোযোগী হবে এবং তাদের প্রচেষ্টা বল অনেক বেড়ে যাবে। ফেব্রুয়ারি মাসের একেবারে শুরুর দিকেই দেখা যাচ্ছে, একেবারে শুরুর দিন ১ তারিখেই মূলা নক্ষত্রের জাতক জাতিকারা অনেক বেশি পরিশ্রম করবে। ফেব্রুয়ারি ২ ও ৩ তারিখে মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে এবং এ সময়ে মনকে নিয়ন্ত্রণে না রাখলে কর্মে নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে। এ সময়ে আপনি সম্পদ অর্জনে মন দিলে অধিক ভালো করবেন। ফেব্রুয়ারি ৪ ও ৫ তারিখে সচেতনতার দরকার হবে, কারণ মানসিক বিষণ্ণতা আপনাকে ঘিরে ফেলতে পারে। ৪ তারিখে কর্মে অধিক মনোযোগী হবেন এবং ৫ তারিখে কাউকে পাওয়ার ইচ্ছা জাগবে আপনার ভিতরে। তবে বিপরীত লিঙ্গের মানুষ আপনার সফলতার কারণ হলেও তাদের সাথে শারীরিক সম্পর্কে না জড়ানোরই চেষ্টা করবেন, এটাই আপনার জন্য মঙ্গলজনক হবে। ৬ ও ৭ তারিখে আপনার মধ্যে নতুন কোনো অভিজ্ঞতা জন্ম নেবে। কেউ বা সমস্যা থেকে শিখবে, আবার কেউ সমস্যায় পতিত হয়ে শিখবে। ৬ ও ৭ তারিখে বিপদ থেকে দৈবভাবে রক্ষা পাবেন আপনি। ৮ ও ৯ তারিখে মনে সাহস বৃদ্ধি পাবে। এ সময় অতিরিক্ত দুঃসাহস প্রদর্শন করা হতে অবশ্যই বিরত থাকবেন। কারোর সাথে তর্কে জড়াবেন না, এতে আপনারই ক্ষতি হবে। ৮ ও ৯ তারিখে বিয়ের চিন্তা আপনার মাথায় ঘুরবে। ফেব্রুয়ারির ১০, ১১ ও ১২ তারিখে দুর্ঘটনা থেকে দৈবভাবে বেঁচে যাওয়ার মতন ঘটনা ঘটবে এবং সংসারের জন্য আপনার ব্যয় বৃদ্ধি পাবে। স্বাস্থ্যহানি যোগ থাকবে, দুশ্চিন্তা বাড়বে এবং ব্যয় নিয়ন্ত্রণে আপনি তৎপর হবেন। ফেব্রুয়ারির ১৩ তারিখে ধর্মভাব আপনার মধ্যে প্রবল হবে। আয়ু রক্ষার্থে ঈশ্বরের প্রতি বিশ্বাস বাড়বে, ভাগ্যকে বিশ্বাস করতে আরম্ভ করবেন আপনি। ফেব্রুয়ারির ১৪ তারিখে আপনার সম্পদ বৃদ্ধি পাবে, দৈবভাবে কোনো সুসংবাদ পাবেন, অর্থ সম্পদ প্রাপ্তির যোগ বাড়বে। ফেব্রুয়ারির ১৫ তারিখে আপনার হতাশা বাড়বে, জীবনে বেঁচে থাকার কারণকে অনুসন্ধান করবেন, আর বিশ্লেষণাত্মক মনোভাব আপনার ভিতরে জন্ম নেবে, কল্পনা প্রবণতাও বৃদ্ধি পাবে আপনার মধ্যে। ফেব্রুয়ারির ১৬ তারিখে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়বে, জীবন সঙ্গীর সান্নিধ্য কামনা করবেন, আপনাকে বোঝে এমন কাউকে মনে মনে খুঁজবেন আপনি।
ফেব্রুয়ারির 17 তারিখে আপনার বুদ্ধি আপনার ভাগ্য পরিবর্তনে সহায়ক হবে। যা আপনার মাথায় চলছে তা অবশ্যই বাস্তবায়ন করতে চেষ্টা করবেন, তাহলেই তা ভালো হবে। ফেব্রুয়ারির 18 তারিখে অর্থপ্রাপ্তি যোগ থাকছে আপনার, অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনাও প্রবল থাকছে, তবে আপনার ভাগ্য বৃদ্ধি পাবে এই দিনে। ফেব্রুয়ারি 19 তারিখে কর্মক্ষেত্রে খুব ভালো করবেন, মানুষের জন্য কাজ করে আপনি সুখ বোধ করবেন। ফেব্রুয়ারির 20 তারিখে কর্মশক্তি বৃদ্ধি পাবে, ব্যবসা হতে আপনার আয় বাড়বে। ফেব্রুয়ারির 21 তারিখে ব্যবসায়িক বুদ্ধি আরও বৃদ্ধি পাবে, তবে সেই বুদ্ধিকে ভালোভাবে না বুঝে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। ফেব্রুয়ারির 22 তারিখে কর্মক্ষেত্রে নিজ জ্ঞান ও অভিজ্ঞতা প্রয়োগের মাধ্যমে কর্মে উন্নতি হবে এবং তারই প্রভাবে সামগ্রিকভাবে লাভ করবেন আপনি। ব্যয় বাড়বে এবং অন্যের জন্য আপনার এই ব্যয়টা হবে। এছাড়াও আপনার রয়েছে ভ্রমণ যোগ। ফেব্রুয়ারির 23 তারিখে ভুল সিদ্ধান্ত ও হঠকারিতার কারণে পাওয়া জিনিসও হারিয়ে ফেলবেন এমন সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মুড সুইং করবে আপনার এবং মেজাজ ধরে রাখা কঠিন হবে, তারপরও বলবো মেজাজ ধরে রাখার চেষ্টা করুন। ফেব্রুয়ারির 24 তারিখে আপনার সম্পদ বৃদ্ধি পাবে। নিজ বুদ্ধি ও কৌশল প্রয়োগের মাধ্যমে আর্থিক অবস্থার ইতিবাচক পরিবর্তন আসবে। বিপরীত লিঙ্গের থেকে অবশ্যই সাবধান থাকুন এই দিনে। ফেব্রুয়ারির 25 তারিখে সম্পদ অর্জনে আপনার প্রচেষ্টা বল আগের থেকে আরও বেশি বাড়বে। আপনার দৃষ্টিভঙ্গি ও বিশ্লেষণ অনেক বেশি নিখুঁত হবে। ফেব্রুয়ারির 26 তারিখে আপনি ঘোরাঘুরি করতে পছন্দ করবেন, তবে চলাফেরায় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, এটাই পরামর্শ দেব। ফেব্রুয়ারির 27 তারিখে আপনার বুদ্ধিবল ও প্রচেষ্টা বল আরও বেশি ত্বরান্বিত হবে। এই দিনে আপনি বিশেষ কিছু শিখবেন এবং আপনার প্রচেষ্টা বলে আপনি একাগ্র থাকবেন। ফেব্রুয়ারি একদম শেষ দিন অর্থাৎ 28 তারিখ, এই দিনে আপনি নিজের পরিকল্পনাকে বাস্তবায়ন করতে অনেক বেশি তৎপর হবেন এবং খুব মনোযোগী হয়ে কাজ করবেন। সবশেষে আপনাদেরকে পরামর্শ দেব যে আপনারা এই মাসে বিপরীত লিঙ্গের থেকে একটু সাবধানে থাকুন, কারণ রাহু এবং শুক্র একত্রে থাকার কারণে বিপরীত লিঙ্গের সাথে শারীরিক সম্পর্কে আপনার মানে যৌন সংক্রান্ত কোনো ব্যাধি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু আপনার না, এটা সবারই রয়েছে। তবে আমি আপনাকে পরামর্শ দেবো আপনি একটু সাবধান থাকুন। আর সব মিলিয়ে বাকি সব কিছুই ভালো। এই মাসে যেহেতু আপনার মূল কারক গ্রহ কেতু, সে দশমে আছে, তার মানে আপনি কর্মক্ষেত্রে অনেক ভালো করবেন, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। সুতরাং কর্মের দিকে অধিক মনোযোগী হবেন এবং অবশ্যই লাল পোশাকটা পরবেন, এটা আমি সবসময় বলি। আপনার যেহেতু কেতু, আপনার জন্য তো বাধ্যতামূলক লাল রঙের ড্রেস সবসময় পরবেন দিনের বেলায়, কিন্তু রাতের বেলায় না। এটা যদি করতে পারেন আপনার কর্মশক্তি সবসময় একই রকম থাকবে।
এবং আপনি ভালো করবেন, আপনার জন্য সময়টা অনেক ভালো, এটাই বলবো। তো এই রাশিফল বলার ধরনটা কেমন লাগলো, একেবারে ভিন্নভাবেই বলার চেষ্টা করলাম। এভাবে আসলে কাউকে বলা হয় না, আপনাদেরটা চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর সামনে রাশিফল আর চাচ্ছেন কি না মার্চ মাসেরটা, সেই ব্যাপারে কমেন্ট করলে আমি পরবর্তী রাশিফল দেবো কি না সেটা নিয়ে অবশ্যই ভেবে দেখব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।